হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কী করছো তোমরা সবাই? আমি এই দেখো, আমি স্কুল থেকে এসেছি যখন, তখন পুরোটাই ভিজে গেছি। তো সেই অবস্থা তো রান্না করতে পারবো না। আরেকটা কথা যেটা হচ্ছে, আমি ভেবেছিলাম যে স্কুল থেকে ও ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে আসবো, কিন্তু এত বৃষ্টি স্কুল থেকে আর বেরোতে পারলাম না। বেরিয়ে আর যদিও বেরোতাম সে পুরোটাই ভিজে যেতাম। সেই জন্য ভাবলাম তো একটু বসে যাই, তা বান্ধবীদের সঙ্গে একটু গল্প করলাম। একবারে স্কুল ছুটি হতে 1:05-এ বেরিয়ে এসেছি। এসে আস্তে আস্তে তো টোটো পাওয়া যাচ্ছে না, আমাদের এই পাশে দিকে খুব কম পাওয়া যায় বৃষ্টির সময়। তো যাক, একটা টোটো পেলাম, পেয়ে আমাদের গেটে নামলাম, গেট থেকে একটু হেঁটে হেঁটে আসতে হলো। তো এসে একবারে চান করে নিয়েছি, চান করে নিয়ে একবার পুজো টুজো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর সকালবেলা তো দেখলে ভাত তরকারিটা খানিকটা করে নিয়েছি, কাঁচা কলার তরকারি আর ভাত। তো আসার পথে আমাদের সামনের দোকান থেকে ডিম নিয়ে এসেছি। আর আমার ছেলে একটু উপকার করেছে, দেখো ডিমের প্লাস্টিকটা সমেত রেখে দিয়েছি এখানে। আর এই যে 8টা ডিম এনেছে, আর এখানে দেখো কটা আছে, 6টা না 5টা আছে, 5টা আছে। বাদ বাকি কী করেছে বলো তো, ভেঙেছে হাতে করে টিপে টিপে, মুঠির মধ্যে ধরেছে, ধরে ভেঙেছে। 8টা ডিমের মধ্যে এখন 5টা আছে। মাথাটা গরম হয় না কেন বলো, বিরক্ত লাগে আমার। আমি ওকে বলছি আজকে তোকে ডিম দেবো না খেতে, মাথা গরম হয়ে গেছে। ডিমগুলোকে নিয়ে এসে এরকম হাতে এরকম মুঠো করেছে, করে করে ভেঙেছে। আরও ভাঙতো, আমি পুজো দিয়ে উঠে এসে আস্তে আস্তে দেখি ওরকম ভাঙছে মুঠ মুঠ করে, আর কিছু বলার নেই। তো যাই হোক, দেখো আবার একটুখানি আমার ডালের বড়া খেতে ইচ্ছে হলো, তো যাওয়ার সময় না আমি ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, ঠিক আছে। চুলটা বেঁধে নিই, রান্না করছি তো, ক্লিপটা কোথায় রাখি না খুঁজে পাই না, এই যে ক্লিপ পেয়েছি। তো চুলটা বেঁধে নিই। আর এপাশে দেখো ডাল ভিজিয়ে রেখে গেছিলাম, এসে চান করে উঠে এসে দেখো ডালটা বেটেছি, মিক্সিতে বেটেছি। বেটে ডাল বলতে মটর ডাল, কি ভালো লাগে আমার খেতে গো, ছেলেও ভালোবাসে। তো যাই হোক, দেখো মটর ডাল বেটে রেখেছি, বেটে বড়া করে নিচ্ছি। আর ওপাশের দিকে আমি এ করবো, কী বলে যেন, আমের আচার করবো, আমের আচার না সরি, টক জল, টক জল করবো। তো সেই জন্য আমটাও কুটে রেখেছি, ওটা আমি গ্যাসে বসিয়ে দেবো। আর এটা এপাশে বড়াটা আস্তে আস্তে হোক, কম আছে, ঠিক আছে। চলো আমটাও কেটে রেখেছি, এই যে শর্টকাট রান্না এটাতে করব, ঠিক আছে। আর এই যে আমার কড়া, দেশি কড়া, এটা না শাশুড়ির আমলে, জানো তো বন্ধুরা, শাশুড়ির আমলে এগুলো। তো এটাতে বসিয়ে দেবো। আর তোমাদেরকে তো একবার তোমাদের সাথে শেয়ারও করেছি কিভাবে করেছিলাম আমি আমের এটা, কি বলে যেন, আমের ওই জল টকটা। কিছুই নয়, এর মধ্যে এরকম বসিয়ে দিলে, দিয়ে তেল দিয়ে দেবে, আর শুকনো লঙ্কা ফোড়ন দেবে, আর ওই কালো মানে সরি কালো সর্ষে হোক বা সাদা সর্ষে ফোড়ন দেবে, দিয়ে একটুখানি চড়পড় করে উঠে এটা দিয়ে দেবে, দিয়ে একটু হলুদ নুন আর চিনি দিয়ে দেবে। ব্যাস, আমি এরকম করে করি, আমার যখনই খেতে ইচ্ছা হয় আমি শর্টকাট এরকম করে করে দিই। কী কড়া নামায় কড়ায় করে বলো, এটা সময় খাওয়া গেলো, তো ধোয়া হয়ে গেল। তো চলো রান্নাটা করে নিই, এখন অনেক বেলা, জানো তো এখন কটা বাজে, 3:21 হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে ছেলেকে খেতে দিইনি, খুব ভয় পেয়ে গেছে। আমি যে খুব বকেছি, বকেছি না, দুটো ঘা দিয়েও দিয়েছি। গায়ে লাগে না বলো, ডিমের দাম কীরকম, ইচ্ছে করে হাত থেকে পড়ে যাক ভেঙে যায় ঠিক আছে, কিন্তু ওই এ করে ভেঙেছে এবং গায়ে লাগে না বলো। তো যাই হোক, আমাদের পাশের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে, বলেছিল, আমি না যাওয়ার সময় পাইনি। আমি বলেছিলাম যে আমার ছেলের এক্সাম চলছে, তো যদি সময় পাই যাবো, দেখি বিকেলের দিকে যাবো। চলো রাখি, হ্যাঁ, ছেলেকে খেতে দিতে হবে। টাটা, তোমরা ভালো থেকো, হ্যাঁ।